নমস্কার। কণ্ঠ কাকলির রবি তর্পণ কবি প্রণামের আজকে তৃতীয় দিন। আজ আমি এসেছি কিন্তু আমার ছোট্ট ছোট্ট খুদে বন্ধুদের জন্য, ওদের কাছে কবিতার ডালি নিয়ে। কই, তোমরা সব এসে গেছো তো? আচ্ছা, তোমরা একটা কথা বলো তো, তোমরা কবিগুরুর নাম শুনেছ? কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর, উনি তো অনেক গল্প, অনেক কবিতা, নাটক সব লিখেছেন। এটা কি জানো যে তোমাদের জন্য অনেক কিছু উনি লিখেছেন? তোমাদের জন্য যে কবিতাগুলো উনি লিখেছেন তার জন্য দুটো কাব্যগ্রন্থ আছে। একটার নাম শিশু, আরেকটার নাম শিশু ভোলানাথ। শিশু উনি লিখেছিলেন 1310 বঙ্গাব্দ নাগাদ, আর শিশু ভোলানাথ আর একটু পরের দিকে 1328, 1329। শিশুর দুটো কবিতা তো তোমাদের মুখে মুখে ফেরে, একটা বীরপুরুষ আর একটা লুকোচুরি। আজকে আমি আরেকটা কবিতার কথা তোমাদের শোনাবো, নৌকা যাত্রা। আর শিশু ভোলানাথেও কিন্তু সুন্দর সুন্দর কবিতা রয়েছে তোমাদের জন্য, তাল গাছ, অন্য মা, সেগুলোর কথা আরেকদিন বলবো। আজকে আমি যেটার কথা বলবো সেটা কিন্তু একটা রূপকথা। আচ্ছা, তোমরা সবাই রূপকথা ভালোবাসো? রূপকথাতে কি থাকে? রাজপুত্র থাকে, রাজকন্যা থাকে। রাজপুত্র কি করে? পক্ষীরাজ ঘোড়ায় চড়ে টকবক টকবক করে তেপান্তরের মাঠ পেরিয়ে নতুন রাজার দেশে যায়। আজকে যে রাজপুত্রের কথা তোমাদের বলবো সে কিন্তু পক্ষীরাজ চড়ে যাচ্ছে না, সে যাচ্ছে নৌকো সাজিয়ে। নৌকো সুন্দর করে পাল তুলে 100খানা দাঁড় জুড়ে সে চলেছে নতুন রাজার দেশে। সেও কিন্তু অনেক কিছু পেরোবে, সাত সমুদ্র 13 নদী পার হবে, তেপান্তরের মাঠ পার হবে। হঠাৎ তার মনে হচ্ছে, আমি গেলে মা তো ঘরের কোণে বসে বসে কাঁদবে। তখন সে মাকে বলছে, মা তুমি কিন্তু কাঁদবে না, আমি কি রামচন্দ্রের মতো 14 বছরের বনবাসে যাচ্ছি নাকি? আমি ভোরবেলা বেরোবো, সন্ধেবেলা ফিরে আসবো। আর তাছাড়া আমি আমার সঙ্গে আশু আর শ্যাম, আমার যে দুটি বন্ধু, তাদেরকে নিয়ে যাব। তুমি কিচ্ছু ভাববে না মা, আমি সন্ধেবেলা ফিরে এসে তোমার কোলে বসে সারাদিনের গল্প শোনাবো।
কিন্তু এই রাজপুত্রটি নৌকো পাবে কোথায়? ওমা, সেও তো এক গল্প। ছেলেটি জানলা থেকে তাকিয়ে তাকিয়ে দেখে ওই যে ওখানে নদীর ঘাট, রাজগঞ্জের ঘাট, ওখানে একটা নৌকো। সে জানে ওটা মধুমাঝির নৌকো। সেই নৌকোটা চুপচাপ দাঁড়িয়ে থাকে, পাট দিয়ে বোঝাই করা আছে, সে নড়েও না চড়েও না, কোনো কাজেই লাগছে না। ও তখন ভাবছে, ওই নৌকোটা যদি আমি পাই তাহলে ওটাকে পাল তুলে দেব, অনেকগুলো 100খানা দাঁড় লাগিয়ে আমি চলে যাব সেই নতুন রাজার দেশে। কেমন লাগলো? দারুণ না? চল তাহলে আমি তোমাদের শোনাই রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা নৌকা যাত্রা। মধুমাঝির ওই যে নৌকোখানা বাঁধা আছে রাজগঞ্জের ঘাটে, কারো কোনো কাজে লাগছে না তো, বোঝাই করা আছে কেবল পাটে। আমায় যদি দেয় তারা নৌকাটি, আমি তবে 100টা দাঁড় আঁটি। পাল তুলে দিই 4টে 5টা 6টা, মিথ্যে ঘুরে বেড়াই না কোহাটে। আমি কেবল যাই একটি বার, 7 সমুদ্র 13 নদীর পার। তখন তুমি কেঁদো না মা জানো, বসে বসে একলা ঘরের কোণে। আমি তো আর যাচ্ছি নেকো চলে রামের মতো 14 বছর বনে। আমি যাব রাজপুত্র হয়ে, নৌকো ভরা সোনা মানিক বই। আশু আর শ্যামকে নেব সাথে, আমরা শুধু যাব মা তিনজনে। আমি কেবল যাব একটি বার, 7 সমুদ্র 13 নদীর পার। ভোরের বেলা দেব নৌকো ছেড়ে, দেখতে দেখতে কোথায় যাব ভেসে। দুপুর বেলা তুমি পুকুর ঘাটে, আমরা তখন নতুন রাজার দেশে। পেরিয়ে যাব তীরপূর্ণির ঘাট, পেরিয়ে যাব তেপান্তরের মাঠ। ফিরে আসতে সন্ধে হয়ে যাবে, গল্প বলবো তোমার কোলে এসে। আমি কেবল যাব একটি বার, 7 সমুদ্র 13 নদীর পার।
কেমন লাগলো তোমাদের? আমি জানি খুব ভালো লেগেছে তোমাদের। বেশ, আজ কিন্তু এইটুকুই। আবার পরের দিন আসবো নতুন কবিতা, নতুন গল্প নিয়ে। সবাই খুব ভালো থেকো, খুব আনন্দে থেকো।